আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই। ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that. আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম।
এবার গিভ অ্যান্ড টেক নিয়ে সরাসরি মুখ খুললেন মিষ্টি জান্নাত। তিনি বলেন, শুধু সিনেমাতে নয়, সব পেশাতেই গিভ অ্যান্ড টেক আছে। নিজের অভিজ্ঞতা বলতে গিয়ে তিনি জানান, মেডিকেলে পড়ার সময় তার স্যার তাকে খারাপ প্রস্তাব দিয়েছিল।
লাগাইতে পারবেন? আমি যে বলছি পারবেন না তো। আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে 5000 টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যারকে খুশি করতে হবে, সেটা কি হবে? আমি খুব স্পষ্টবাদী কথা বলি বলে আমার সমস্যা।
তিনি আরও বলেন, বাংলাদেশে এখন কে কত খোলামেলা পোশাক পরতে পারে তার প্রতিযোগিতা চলছে। আইফোন প্রসঙ্গে বলেন, দুবাই গেলেই আমি গিফট পাই।
আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই।
ওকে।
আমি অলওয়েজ গিফট পাই। এবারও দুবাই যে গিফট পেয়েছি।
কে দেয়?
এনিওয়ান, লাইক আমার ফ্রেন্ডসরা আমাকে দেয়, আমার ভাইয়ারা দেয়, সামওয়ান স্পেশাল যারা থাকে তারা দেয়, এরকম। আমি সামওয়ান বলেছি, সামওয়ান, সেটা একজনই তো হয়।
স্পেশাল অনেক অনেক। আচ্ছা।
কে দেয় এই আইফোন? শেখদের তো অনেক টাকা। সে বিষয়ে আরেকজন অভিনেত্রী বললেন,
দেখেন, দুবাইয়ের শেখদের কাছে তো 5 লক্ষ 10 লক্ষ টাকাটা হচ্ছে কোনো ম্যাটার না, তারা চাইলে আরো বেশিও দিতে পারে। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন যে এমনি এমনি কেউ কাউকে 5-10 লাখ টাকার গিফট দেয় না। সো আমি এতটুকুই বলবো, আর বেশি কিছু বলতে চাই না। হ্যাঁ, একদম ঘুরে উল্টায় ফেলে।
500 টাকার জায়গায় আমি 7000 টাকাও পেমেন্ট নেই। কাজ করতে করতে আজকে আমি এনকে নিশি খান, আমি কোন জায়গা থেকে বলি বলেন কেন? তার সাথে আমার একটা সম্পর্ক, তো তার সাথে আমি থাকবো না, তার সাথে আমি বেড শেয়ার করবো না?